নমস্কার, আজকে চলে এসেছি একটা রাতের মেনু নিয়ে। জানি অনেকেরই চেনা পালং শাক আর পনির দিয়ে কি হয় পালং পনির, আমার পরিবারের সকলেরই প্রিয়। চলো একটু চটজলদি শিখিয়ে দিই এই পালং পনির। প্রথমে গ্যাস জেলে ওর মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তাতে দেব জল আর সামান্য নুন দিয়ে ধুয়ে রাখা পালং শাকটা একটু সামান্য ভাপিয়ে নেব, কারণ ওটা পেস্ট বানাবো। এবার ভাপানো হয়ে গেলে ওটা জল ঝরিয়ে ঠান্ডা করে পালং পাতাগুলো মিক্সিতে দিয়ে ওর মধ্যে দেবো একে একে কাঁচা লঙ্কা, কয়েক টুকরো ক্যাপসিকাম, রসুন আর একটু আদা আর ডাঁটি শুদ্ধ ধনে পাতা দিয়ে সব কিছু একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা এরকম ঠিক করে বানিয়েছি। এবার পনির আমি আগে থেকে কেটে রেখেছিলাম কিউব করে, তিনশো গ্রাম মতো পনির আছে। এরপর ফ্রাইং প্যানে তেল গরম করে ওর মধ্যে জিরে ফোড়ন দেব। তারপর একে একে দেব শুকনো লঙ্কা, যেটা অপশনাল, দিতেও পারো নাও পারো। সামান্য কিছু কসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দেব, এতে ফ্লেভার আরও স্ট্রং হয়। আর বেটে রাখা পেস্টটা, পেস্ট নষ্ট করা যাবে না, বাটি ধোয়া জলটাও আমরা দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নুন মিষ্টি দিয়ে দিলাম। এবার দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন আমাদের রোজকার মশলা থাকে, সামান্য জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো। এখানে হলুদ গুঁড়ো দেয়া যায়, আমি এখানে দিইনি। গ্রেভিটা ঠিক হয়ে গেলে একটুখানি জল মেশাতে পারো। এবার সাবধানে পনিরগুলো দিয়ে দিতে হবে। পনির এখানে ভাজা নয়, তাই সাবধানে দিতে হবে। এবার গ্রেভি ফুটে গেলে, রান্না হয়ে গেলে লাস্টে আমরা দেব কসুরি মেথি একটু হাতে ঘষে, এতে ফ্লেভার আরও সুন্দর হয়। এবার সামান্য একটু ফ্রেশ ক্রিম দিলেই রেডি পালং পনির।